চলো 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 চলো।
এই যে।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো নতুন একটি ডেলি ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে ছিল জন্মাষ্টমীর দিনে। তো জন্মাষ্টমীর ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন এসেছি হচ্ছে কাকিমাদের বাড়িতে। তো এই তো কাকিমাদের বাড়িতে এসে যে গোপুসোনাকে দর্শন করে নিলাম। তো তোমরা আমার সঙ্গে সঙ্গে গোপুসোনাকে দর্শন করে নাও। গোপাল কিন্তু খুবই ভালো, আমাদের সবার মনের বাসনা পূর্ণ করে কিছু চাইলে। এটা হচ্ছে একদম বাস্তব কথা। তার কারণ এর আগে আমি অনেক বড় একটা বিপদে পড়েছিলাম, আর দূর থেকেই আমি গোপুসোনাকে স্মরণ করেছি, আর স্মরণ করাতে হচ্ছে আমার বিপদটা ঠিকই কেটে গেছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আসার পর হচ্ছে ঠাকুরকে প্রণাম করার পর কাকিমা প্রসাদ দিয়ে দিল, জন্মাষ্টমীর প্রসাদ। তো এখানে অনেক কিছু ছিল। আর এই তো অভীক সকাল থেকে বায়না করছিল, মা আমাকে গোপাল সাজিয়ে দাও। তো আমি তো অতটা ভালো সাজাতে পারি না। তো এই যে কাকি মানে বনু ছিল, তো বনু খুব সুন্দর করে অভীককে সাজিয়ে দিয়েছে। ও প্রতি বছরই অভীককে সাজিয়ে দেয়। ওই বলছিল বৌদি ওকে নিয়ে আসো সাজাবো। তো এই তো যাওয়ার পর হচ্ছে ও ওকে সাজিয়ে দিয়েছে। তো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও তো খুবই খুশি হচ্ছে, সকাল থেকেই বায়না করছিল মা আমাকে কৃষ্ণ ঠাকুর সাজিয়ে দাও। তো আমার ভালো লাগছিল না। তো যাই হোক, এই যে হচ্ছে দাদু, মানে কাকিমার হচ্ছে বাবা, খুবই ভালো মানুষ। আর হচ্ছে দাদুর কিন্তু অনেক বয়স, দাদু এখনও অনেক স্ট্রং।
যাই যাই।
আর এটা হচ্ছে দিদির মেয়ে। তো ওর শরীরটা খারাপ ছিল, মানে শরীরটা বেশি ভালো ছিল না, তাই একটু খ্যান খ্যান করছিল।
ভালো। হ্যাঁ বুড়ি
তো চলো জন্মাষ্টমীর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
পড়ে যাবি।
আজকের মতো টাটা।